দ্বিতীয় ওভারের খেলা চলমান, খেলা চলমান।
একের পর এক দুই দিন নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টে লাল বল গড়িয়ে এলাকাবাসীকে চমৎকার ঈদ আনন্দ উপহার দিয়েছেন মাদার্শা
ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন।
শাহাদাত এন্টারপ্রাইজ প্রেজেন্টস মাদার্শা প্রিমিয়ার লিগের আট মহাসরের চমৎকার টুর্নামেন্ট দু হাজার পঁচিশ হাড্ডাহাড্ডি লড়াই দেখেছেন মাদার্শা সাতকানিয়ার সুন্দর মনের মানুষগুলো। দর্শক, এদিকে মাদার্শা প্রিমিয়ার লিগ এমপিএল এর আট মহাসরের নাইট শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব নুরুল আবসারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক জনাব আবুল হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাজী টাওয়ার ব্যবসায়ী কল্যাণ সমিতির সহসভাপতি জনাব মুর্শেদুল আলম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব এনামুল হকের উদ্বোধনের মধ্য দিয়ে এমপিএল এর আট মহাসর শুভ উদ্বোধন হয়। দর্শক, উদ্বোধনী ম্যাচে দুই শক্তিশালী দল মাদার্শা কিংস ও মাদার্শা রাইডার্স প্রতিদ্বন্দ্বিতা করে এবং মাদার্শা রাইডার্স দল জয়লাভ করে টুর্নামেন্টের যাত্রা শুরু করে। দর্শক, ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় মাদার্শা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বজলুর রহমানের সভাপতিত্বে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান পাড়া জামে মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল গফুর, আর উপস্থিত ছিলেন জনাব আবুল হাশেম, মোহাম্মদ শাহজাহান ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। দর্শক, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচের মাধ্যমে প্রথমবারের মতন টুর্নামেন্টের শিরোপা জয়লাভ করে জনাব মবিনুর রহমানের দল মাদার্শা রাইডার্স। এদিকে পুরো টুর্নামেন্ট জুড়ে টাইটেল স্পন্সর হিসেবে ছিলেন শাহাদত এন্টারপ্রাইজ এবং জার্সি স্পন্সর হিসেবে ছিলেন M Alam traders, Dolphin hosiery, S S marketing ও ফুড মিউজিয়াম। দর্শক, খেলায় শক্তি, খেলায় বল, মাদক ছেড়ে মাঠে চল, এমন স্লোগানে দেশের বিভিন্ন স্থানে নানান ধরনের খেলাসহ যুব সমাজ ও ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করা আছে সামাজিক সংগঠনগুলো।
New Chattogram TV ওনার অক্লান্ত পরিশ্রমে আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন।
তাই ঐতিহ্যবাহী সংগঠন মাদার্শা ফুটন্ত উন্নয়ন সংগঠনের সকল সদস্যদেরকে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করেছেন।
টুর্নামেন্টকে সহায়তা করছে তাদেরকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই মহৎ অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন, যারা দান করেছেন আর্থিকভাবে এবং বিভিন্ন পর্যায়ে, তাদের উভয়কে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং ভবিষ্যতে সুন্দরভাবে এই খেলা এগিয়ে যাবে। আমি আমার পক্ষ থেকে যা কিছু করার দরকার তা করার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
S M Saiful Islam, New Chattogram T V.
আমি অনেক ম্যাচ জিততে।